বলো আজকে কি?
Adventure camp.
ও ওয়াও, মাম্মাম আজকে সুন্দর স্টাইল করে মাম্মামের চুল বেঁধে দিয়েছে। তোমার পছন্দ হয়েছে মা? ঠিক আছে, গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning.
জোরে,
Good morning.
এতটাই জোরে।
Good morning.
আয় আয়,
আমাকে একটা প্যাকেট দাও।
যাও যাও যাও, ওর হাতে দাও।
দাদি, দিদির জন্য।
আমাকে একটু দিয়ে দাও। না, এবার ওকে দাও,
দাও দাও দাও, নাহলে নিচে রাখো, এই নিচে রাখো।
দাও, ও খাবে। হ্যাঁ দাও, ছুঁড়ে দিও না, নামিয়ে দাও,
আরামসে পাতাটাতে, হ্যাঁ নিচে নেমে দাও। হ্যাঁ এই
দাও। হ্যাঁ খা
আমাকে একটা
খা
না, আগে ওর খাবো হয়ে যাবে।
খা।
মনে হচ্ছে অনেক বোকা।
হ্যাঁ ও খিদেতে আছে।
এবারে দিয়ে দি না, এবারে করে দিয়ে দি।
খাচ্ছে আরামসে।
Hey friends, good morning, welcome to our channel.
দেখো খেয়ে নিল তোমারটা, যা
কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি।
দিয়ে দাও।
এই যে মেয়েদেরকে স্কুল বাসে চাপাতে এসেছি। এখন হচ্ছে বেশ সকাল। তা চিম্পু মায়ের আজকে অ্যাডভেঞ্চার ক্যাম্প, তো বাইরে কোথাও যাবে না, স্কুলের মধ্যেই আর কি ওরকম পুরো সেট আপ।
কিন্তু ভালো, খুবই ভালো।
হ্যাঁ বাইরে হবে মা, বাইরে যাবে।
বাইরে হবে।
একটা হচ্ছে তুমি বুঝতে পারবে না এটা স্কুল।
মা আমাকে হাম্পি দিয়ে দাও। বিয়ের পর মেয়েদের জীবনটাও কি আলাদা ধরনের হয়, তাই কিনা ফ্রেন্ডস? কেন বলছি বলো তো, দাঁড়াও। বরের চলছে ট্রেনিং, তো ওখানে কথা বলতে পারবো না। সকাল থেকে এসে থেকে আমি দৌড়ে ধুপে যাচ্ছি। সকাল থেকে বলতে চম্পক মাদেরকে বাসে চাপিয়ে। তা বরের কর্পোরেট সেশন চলছে, বাট ঘর থেকেই যেহেতু হচ্ছে তো একদম কোনো আওয়াজ চলবে না, আর ওকে আগে মানে গুছিয়ে বাগিয়ে দিতে হবে, তো সেই কারণেই তো ঝটপট। আর আজকে না কি হয়েছে ব্যাপারটা, যে ঘর মুছতেও এসেছে সাড়ে নটার সময়, আসার কথা নটা, তো ও মুছে যাবে তবে তো খাবারটা খাবো, এরকম একটা ব্যাপার। দিয়ে অমনি করে দেখছি আমি পৌনে দশটা বেজে গেছে। দিয়ে ওকে তো আমি খাবারটা বানিয়ে দিয়ে দিয়েছি, মানে রুটি বানালাম আর চা, তো ওকে তো দিয়ে দিলাম, কিন্তু আমার এত খিদে পেয়েছে আমি এখনও বসতে পারিনি। ও আমাকে তখনই বললো তুমিও নিয়ে আসো একসাথে খেয়ে নিই, কারণ আমরা একসাথেই খাই। কিন্তু না ফ্রেন্ডস, সে আর পসিবলই হলো না, কারণ আমি বসবো কেমন করে, ও ঘরটা মুছে যাবে তারপর তো। তা তারপরে কি হলো, বাবুর স্কুল থেকে ম্যামের ফোন এলো, ওই বাবুর আধার কার্ড পাঠাতে হবে, ওই অ্যাড্রেসের কিছু ব্যাপার আছে। তা এবার বড়বাবু আমার ক্লাস সিক্সে উঠে যাবে, তো ওই ম্যামকে বাবুর আধার কার্ড পাঠালাম। তারপর বরের সেশন স্টার্ট হয়ে গেল। তারপর ওইখান থেকে এই যে কাপড়গুলো বার করে নিয়ে এলাম, কারণ ওই ঘরে আর আওয়াজ চলবে না। তো এরপরে কি বলবো। এরপরে এখন ভাবছি খাবারটা খেয়ে নিই, তো ওখানে গিয়ে দেখছি চা ফুটে ফুটে মরে গিয়েছে। তো কি করবো ফ্রেন্ডস, আলু ভাজা তরকারি এগুলো তো কিছু সম্ভব না, বিনা হলুদের তরকারি কত খাবে, ভালো লাগছে না, বিনা হলুদ বিনা মশলা। তো চা দিয়েই তো যেয়ে দেখছি চা ফুটে শেষ। তো এবার বলো কি অবস্থা, এখন আবার চাটা বানিয়ে খাবো। তো মাথার মধ্যে আছে ভাই আগে তো আজকের ভিডিওটা এডিট করে এডিট হয়ে গেছে, ভয়েস ওভার দিতে হবে, তো ওটা আগে পোস্ট করে নিই, তাহলে তাহলে পরে খাবো। মানে কি বলবো, একেই বলে দায়িত্ব। মা বলতো সবসময়, মা কাকিমা সবাই বলতো কি বিয়ে হোক তারপর বুঝবি তোরা, যখন আমরা খুব জ্বালাতন করতাম, বিয়ে হোক বুঝবি। তো এটাই হচ্ছে ব্যাপার, মানে এমনভাবে এক একটার পর এক একটা দায়িত্ব জড়িয়ে যায় না ফ্রেন্ডস, নিজের খাওয়া দাওয়াটাও কখনো কখনো একেবারে ভুলেই যাওয়া হয়। তো যাই হোক চলো এবার এই কাপড়গুলো মেলবো না চা বানিয়ে খাবো না ভিডিওটাতে ভয়েস ওভার দেবো, আমি তিনটে এখন কনফিউজ আছি। তার মাঝে কুড়াওয়ালা ভাইয়া চলে এলে আবার তাকেও কুড়া দিতে হবে, কুড়া দেওয়া মানে কি হাত টাত ধোয়ো ভালো করে তারপর তো তো কি আর বলবো। যাই হোক চলো সাথে থাকো। তা জলখাবারে আজকে আমাদের চা রুটি হয়েছে ফ্রেন্ডস, দুপুরবেলায় পোস্তর ঝোল ভাত হবে, বর বলেছে পোস্তর ঝোল ভাত। তো ঠিক আছে, এই তো জীবন চলছে। কাপড় জামা মেলা হয়ে গিয়েছে। আর আমাদের সামনেই আছে ফ্রেন্ডস মহারাজা অগ্রসেন স্কুল, না এটা হচ্ছে আরবাচিন স্কুল, কিছু প্রোগ্রাম হচ্ছে। তা ভাবলাম এত টেনশন করে কাজ নেই, একের পর এক কাজে হাত লাগিয়ে দিই তাহলেই হয়ে যাবে সবগুলো। তা চলো তোমাদেরকে চায়ের অবস্থাটা দেখাই। এ একেবারে মরেই গিয়েছে, আর এটা খাওয়ারও যোগ্য নেই, কারণ তেতো লাগবে। নিজের জন্য আলাদা করে বানাতেও ভালো লাগে না, কিন্তু না খেলে শরীর খারাপ করবে। তার মধ্যে বর করেছে কাণ্ড, দুধ ভাইয়াকে বলে দিয়েছে দুধ লাগবে না, বলো। তা আগে কি হচ্ছিল না, একদিন বাদে বাদে নিচ্ছিলাম, কিন্তু এখন তো দুধ প্রতিদিনই লাগবে, কারণ অমনিভাবে তরকারি খাচ্ছি না, তো দুধ ছাড়া কি করে চলবে। আমাকে বলছে আমি জানি না, তাই না করে তুমি আমাকে জিজ্ঞেস না করে না কেন করেছো। তো এখন বাইরে থেকে আজকে নিতে হবে, বাইরে গিয়ে নিতে হবে।
তো এই যে ওইদিকে চাটা চাপিয়ে এলাম ফ্রেন্ডস, গ্যাসটা কম করে। তো এই দিকটায় সোফাটা তো সেট করে নিয়েছি, কার্পেটটা পেতে ঘরটা মোছার পর এই জায়গাটাতে কার্পেটটা পেতে নিই। আর ওই দেখো ঘরের কার্পেটটা। এবার নাকে মুখে চোখে কোনো রকম গপাগপ খেয়ে নি ফ্রেন্ডস, ভয়েস ওভার দিয়ে ভিডিওটাকে পোস্ট করি, তারপরে প্রচুর কাজ, দরজাটা লাগাই।
হ্যালো মা,
Hello,
last working day before exam মা।
তোমার
কালকে প্রিপেয়ার করেনি,
কালকে হুম পরশু থেকে এক্সাম, পরশু ইংলিশ।
পরশু এক্সাম, ইংলিশের এক্সাম।
পোস্তর স্মেল আসছে বললে পোস্ত হচ্ছে কিনা।
হ্যাঁ মা, হ্যাঁ তো কি হয়েছে?
আমি সবসময়
এমনিতেও মা কিছুদিন, মা আমি তো তোমাকে আগেই বললাম এরপর তোমার বাস দিদিভাইয়ের বাস আলাদা। হ্যাঁ তুমি আজকে কি এনজয় করলে সেটা আমাকে বলো, সবাইকে বলো কি মজা করলে আজকে? হ্যাঁ
মাম্মা আজকে তুমি বেশি মশলা দাওনি না, তাও ম্যাক্রোনিটা আমার থেকে বেশি তো আমার বন্ধুরা খেয়েছে।
হুম মা কিছুই দিইনি, তোর মতো চিজ দিয়েছিল,
সত্যি সবাই খুব বলছে ভেরি টেস্টি লাগ রা হ্যায়
সিদ্ধ করে চিজ দিয়ে খালি ঘেটে দিয়েছি।
সত্যি ভালো লেগেছে ওদের।
মজাক কর রহে হো?
নাই তুমি গ্রুপে ডালতে পারো
তো এই যে ফ্রেন্ডস এখানে পোস্ত ফুটছে
পোস্ত, পোস্ত আমার জন্য হচ্ছে।
আর এদিকে ভাত। আর এই দেখো কালকের যে ভাত বেড়ে গেছিল, আমি বলেওছি লাস্ট ব্লগে, সেটি বার করে রেখেছি, এটা আমি খেয়ে নেবো ঠান্ডা।
ওটা ওটা প্লেটস।
কোনটা মা?
প্লেটস
ওটা তোমার প্লেট, মাম্মাম বাসনের সাথে ধুয়ে রেখেছে।
না, ছাতু দিয়ে খেয়ে নেবে।
নাও।
হ্যাঁ ছাতু দিয়ে খাবে
নুন দিয়ে কি করে খাবো, তেল খেতে পারবো না তো।
তো বিনা তেলে খেয়ে নাও।
কালকের ভাত দেখে বলছে ছাতু, ওটা বাবু মার ভাত করেছিলাম, মার আসেনি, একটু পোস্ত নেবো, নুন দিয়ে লঙ্কা দিয়ে খেয়ে নেবো।
চলো ড্রেস চেঞ্জ করে নাও।
আরে আরে
ওদের থেকে বেশি ওদের বাবা চিল্লায়, জানো তো ফ্রেন্ডস, এই হচ্ছে আমার ঘরে। তা খাবার দাবার দিয়ে একেবারে বাসন টাসন মাজবো, বাসনগুলো মাজিনি। ভিডিওটা পোস্ট করতে ভালো টাইম লাগলো, because প্রায় পুরো ভিডিওটাতেই ভয়েস ওভার দিলাম, একটু সময় লাগে ফ্রেন্ডস।
দেখো মা, দেখো
কেন চিল্লাচ্ছ?
এই জানা,
তুমি,
এ কি অত ঠান্ডা আছে, তুমি ঢাকাটা কেন খুললে?
আরে দাঁড়, আমার কমফোর্টেবল হয় কাজ করতে।
মা দেখো, এতটা
টিফিন
বাবু চশমাটা দাও তো।
অনেকটা আমার বন্ধুরা খেলছে।
চম্পক বা চিম্পু চশমাটা দাও না বাবা, চিম্পু চশমাটা দাও তো।
ইভিনিং ফ্রেন্ডস, ড্যাড মামামের সাথে বসে গ্রিন টি বা কফি খাওয়াটা মেয়েদের কাছে অন্যতম একটা আনন্দের কারণ। তো গ্রিন টি বানিয়েছি, হ্যাঁ অনেকদিন পর আমি বানিয়েছি। তা গ্রিন টি আর বিস্কিট খাচ্ছি। সকালবেলা দুধ চা খেয়েছি না, এতটাও উচিত না।
মা, যখন আমার চুল এতটা বড় হয়ে যাবে,
যতই ওটা নিয়ে আসো প্যাকেটটা, যতই গুড় দিয়ে খাই না কেন,
দেবেন টাকাটা দেবেন।
মা মা যখন আমার চুল এতটা বড় হয়ে যাবে বেনে বেনে দেবে।
তাও চা পাতাটাও নিজের মধ্যে কিন্তু খুব একটা হেলদি থাকে না। হ্যাঁ বেনুনি বেঁধে দেবো, এদিকে আসো তুমি। আর এই যে ফ্রেন্ডস, গরমকাল এখনো পড়েনি, তার ঝলক চলে এসছে গিয়ে, আমি আসছি। তো যাই হোক, ভীষণ ব্যথা করছে। তো এখন এখানে আমরা বসে পড়েছি, সাথে এই যে বিস্কিট, ব্লিঙ্কিটের কিন্তু ওই একটা সাইড এফেক্ট ফ্রেন্ডস,
আমি খাই না।
মা,
বিস্কিটগুলো না ভাঙা ভাঙা আসে ম্যাক্সিমাম টাইম। আর এই যে এখানে মেয়েরা পড়তে বসেছে, বসে যাবে এটা।
আমার রুমে পড়ছিলাম।
আয় তুমি, না রুমে না, খাতা নিয়ে আসো, মাম্মা মেয়ের এখানে পড়বে। কিচ্ছু খেতে মন করছে না ফ্রেন্ডস, সকালবেলা পোস্তর ঝোল ভাত খেয়েছি, পোস্তর ঝোল ভাত খেয়েছি, আর ভালো লাগছে না
আইসক্রিম। মা, যদি তোমার দিকে একদিকে ওই মাছ থাকে আর একদিকে আইসক্রিম থাকে, কোনটাকে চুজ করবে?
কোনোটাই না। মাম্মামের খেতে মন করছে না, সরো।
আরে এমনি বলে দাও প্লিজ।
আইসক্রিম। তো এই যে ফ্রেন্ডস, এখানে না একদম কম মিষ্টি দিয়ে দুধ দিয়ে সুজি কেটে নিলাম। তো রাত্রেবেলা আজকে এটাই খাবো। তো এখানে দুই মেয়ে নিয়ে নিয়েছি। আর বরের চলছে ট্রেনিং, তাই ঘরের ভেতর কথা বলা যাবে না। জামা কাপড় যা তুলেছিলাম সেগুলো গুটিয়ে গাটিয়ে নিয়ে এলাম।
ঠিক আছে,
বাবুদেরকে দিই সুজি, আর আমরাও সুজি খাবো। কি খাবো আর বুঝতে পারছি না গো।
আমি এটা খাবো দিদি না।
আর ওই একই রকমের আলু আর ওই ডাল ভালো লাগছে না, তো সেই কারণে ভাবলাম কম মিষ্টিতে সুজি সুজিটাই করে দিই। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো বাস, মেয়েরা এখানে পড়তে পড়তে যে খাচ্ছে, যাবো একটুখানি নিচে, তার কারণ হচ্ছে হুম লাগছে হুম জানো তো বেটা, মিমিও আমার হাতে সুজি খেতে খুব পছন্দ করে।
আইসক্রিম তুমি বানিয়েছো এটা?
আরে মা, তুমি একবার স্কুলে সুজি দিয়েছিলে, ওরা খেয়ে নিল। আরেকবার এটা দিয়ে দেখো, আমি খেতে পারবো না টিফিন, ওরা খেয়ে নেবে।
তো এই যে
ওরও সুজি খুব ভালো লাগে।
তো সময় এখন প্রায় সাড়ে এগারোটা, এবার শুতে যাবো ফ্রেন্ডস। আজ একটুখানি রিল্যাক্স হয়ে শুচ্ছি, তার কারণ হচ্ছে কালকে বড়বাবুর স্কুল নেই, ওর হচ্ছে প্রিপারেটরি লিভ, পরশু থেকে বড়বাবুর এক্সাম স্টার্ট হচ্ছে, ফার্স্ট এক্সাম হচ্ছে ইংলিশ। তো কালকে চিম্পুমা একা স্কুল যাবে, তো আমাকে ওই জন্য হড়বড়ি করে ওই ছটায় উঠতে হবে না, সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ উঠলে পরেও চলবে। তাই ওই আর কি আধা ঘন্টা এক্সট্রা শুতে পারবো, সেই জন্য এদিকে এক ঘন্টা এক্সট্রা জাগছি। তা চলো ব্লগটা এন্ড করে দিই। গেছিলাম একটুখানি নিচে, ওই আমাদেরই আর কি বন্ধু বান্ধবের মধ্যে এক ভাইয়া ভাবির আজকে অ্যানিভার্সারি ছিল, তো সেই আর কি ছোট্ট করে কেক কাটিং, তো সবাই মিলে হাসি মজা গল্প ওই করে পরে চলে এসেছি। ব্রাশ ট্রাশ করে গিয়েছিলাম, এসে নিয়ে জাস্ট ড্রেসটা চেঞ্জ করলাম, শুয়ে পড়ি। তো আগামীকাল আসছি একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। আসছি, তো চলো আজকের জন্য good night, love you all, tata.